হ্যালো সবাইকে নীল পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর সকালবেলা দেখো আমরা স্নান টান করে ফল টল দুধ সব কিছু নিয়ে বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার জন্য, কারণ শিব ঠাকুরের মাথায় জল ঢালবো। তো আমরা সকালবেলায় যাচ্ছি, তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে স্নান টান করে পুজো দিয়ে, তাই আমরা আগে জল ঢালতে যাচ্ছি, কারণ সকাল সকাল জল ঢেলে আসলে বেশ ভাল লাগে, মনটাও ভালো লাগে। তো তাড়াতাড়ি করে আগে আমরা সেখানেই যাচ্ছি। আর আমাদের বাড়ির পাশেই একটা শিব মন্দির ছিল, তো আমরা ওখানেই গেছি। ওখানে গিয়ে আরামে নিরিবিলিভাবে মানে মন ইয়েভাবে আমরা পুজোটা দিতে পেরেছি। তো এখানে এসে দেখো ও আগে সব কিছু একটু পরিষ্কার ইয়ে টিয়ে গুছিয়ে নিচ্ছিলো, কারণ ওর ওপরে ওইভাবে তো চাপিয়ে দেওয়া যায় না, তো সেই জন্য। তারপরে এক এক করে সবাই আমরা জল ঢাললাম। প্রথমে বাসন্তী দিল, মা দিল, বৌদিদি দিল, আমিও দিলাম। তো যাই হোক, বেশি কথা বলবো না, তোমরা দেখো পুজো দেওয়াটা কীভাবে কীভাবে পুজো দেই। আর।